আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আপনাদের সাথে আজ যে আমলটি নিয়ে আলোচনা করব, আপনারা যদি এই কার্যকর আমলটি করেন সাত দিনের মধ্যে ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমলটি যদি ধৈর্য ও বিশ্বাস নিয়ে আপনারা করেন, ভাগ্যের পরিবর্তনের পাশাপাশি মনের আশা পূরণ হবে। এমনকি আপনারা যদি পাহাড় পরিমাণ ঋণে জর্জরিত থাকেন, সেই পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। বুঝতে পারছেন আমলটি কতই না শক্তিশালী আমল। মুসলিম ভাই ও বোনেরা, আপনারা শুধু মহান আল্লাহর উপর গভীর বিশ্বাস নিয়ে আমলটি করে দেখুন, ফলাফল দেখে অবাক হবেন। আমি আজ যে আমলের কথা বলছি, আমলটি ছোট্ট একটি সূরার আমল। শুধুমাত্র আপনাদের এই পাওয়ারফুল সূরাটি আমল করতে হবে। আজকের আমলের সূরাটি আপনাদের সবারই মুখস্থ আছে। আমলের সূরাটি সহজ হলেও এই কার্যকর ও পাওয়ারফুল সূরাটি কখন এবং কিভাবে কতবার আমল করতে হবে আমরা অনেকেই জানি না। আর এই কারণেই আমাদের চাহিদা, অভাব অনটন, মনের আশা, মনের মাকসুদ পূরণ হয় না। দিনী ভাই ও বোনেরা, আমরা ইনশাআল্লাহ আজকের এই কার্যকর সূরার আমলটি কীভাবে আমল করতে হবে মনোযোগের সহিত শোনার পরই আমল করব ইনশাআল্লাহ। অনেক ভাই ও বোনেরা এমনটাও করেন যে আমলের দোয়া বা সূরাটি এবং কতবার পড়তে হবে জেনেই আমল শুরু করে দেন। প্রকৃতপক্ষে আমলের নিয়ম দোয়া ভালোভাবে বুঝেই তারপরে আমলটি করতে হয়, এটাই সঠিক নিয়ম। প্রথমে আমলের কিছু ছোট নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আমলটি করার আগে অবশ্যই অজু করতে হবে। এমনকি আজকের যে আমলটি আপনারা করবেন, আমলটি অবশ্যই রাতে ঘুমানোর আগে করতে হবে এবং আমলটি একাকী গোপনে পড়তে হবে। এখন আজকের আমলের সূরাটি বলছি, সূরাটি হচ্ছে সূরা ইখলাস। আপনারা হয়তো ভাবছেন এই সূরা তো ছোট্ট একটি সূরা, এই সূরার কোনো আমল থাকতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, তোমরা যদি একবার সূরা ইখলাস পাঠ করো, কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করলে যে ফজিলত পাবে, ঠিক তেমনি একবার সূরা ইখলাস পাঠ করলে পাবে। রেফারেন্স সহিহ মুসলিম হাদিস, হাদিস নং আটশত এগারো, সহিহ বুখারী হাদিস, হাদিস নং পাঁচ হাজার তেরো, মিসকাত হাদিস, হাদিস নং দুই হাজার একশো সাতাশ। এখন আমি আমলের নিয়ম বলে দেব, তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। মনে রাখবেন, সূরা ইখলাস পাঠ বা তেলাওয়াত করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়তে হবে। কতবার দরুদ শরীফ পড়তে হবে আমি একটু পরে বলে দিচ্ছি। আমলের নিয়ম বিস্তারিত। রাতে ঘুমানোর আগে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ সালাম ফেরানোর পর প্রথমে আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সাতবার পাঠ করবেন। তারপর সূরা ইখলাস বা কুলহু সূরা মাত্র তিনবার পাঠ করবেন। আপনারা সবাই সূরা ইখলাস পারেন, আর এ কারণে আমি তেলাওয়াত করে শোনাচ্ছি না। তারপর তিনবার সূরা ইখলাস পাঠ শেষ হয়ে গেলে আপনারা দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। যে দোয়া বা আমলে দরুদ পাঠ হয় না, সেই আমল ঝুলন্ত অবস্থায় থাকে। তারপর চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের প্রতিপালক রহিম রহমান আল্লাহর কাছে আপনার মনের চাওয়া, মনের আশা ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসুদ পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।